কোচবিহার 1 নম্বর ব্লক প্রশাসনের উদ্যোগে এবং ডাওয়াগুড়ি গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় ডাওয়াগুড়ি গ্রাম পঞ্চায়েতের অফিস প্রাঙ্গণে এবং অফিস গৃহে বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হলো। এদিন এই শিবিরের উদ্বোধন করেন গ্রাম পঞ্চায়েত প্রধান কুন্তলা রায়। গ্রাম পঞ্চায়েত প্রধান কুন্তলা রায় জানান, ডাওয়াগুড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় মোট 20টি বুথের 1000 মানুষ আজ এই স্বাস্থ্য শিবিরে এসে স্বাস্থ্য পরীক্ষা করিয়েছেন। এদিনের এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে উপস্থিত ছিলেন ডাওয়াগুড়ি গ্রাম পঞ্চায়েতের সচিব সঞ্জিত কর্মকার, block public health nurse Shashwati Majumdar, বিশিষ্ট সমাজসেবী অমর রায়, গ্রাম পঞ্চায়েতের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট অরুষাকো সিংহ রায় এবং বিশিষ্ট চিকিৎসক বাসক কান্তি দিন্দা সহ এলাকার বিশিষ্টজনেরা।
কোচবিহার 1 নম্বর ব্লক প্রশাসনের পক্ষ থেকে আমাদের ডাওয়াগুড়ি অঞ্চল অফিসে একটা চক্ষু শিবির ব্যবস্থা, চক্ষু শিবিরের আয়োজন করা হয়েছে। এখানে উপস্থিত আছেন অনেক ধরনের লোক, তারা স্বাস্থ্য সম্বন্ধে সচেতনতা শিবির, ওখানে ওরা আসছে আর স্বাস্থ্য সম্বন্ধে আলোচনা হচ্ছে এবং এখানে ডাক্তারবাবুরা আসছেন, ওনারা ওদের পরীক্ষা নিরীক্ষা করছেন, কী সুবিধা অসুবিধা, এটাই আর কি আজকে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম কুন্তলা রায়।
ডাওয়াগুড়ি গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা এবং চক্ষু শিবির অনুষ্ঠিত হতে চলেছে আমাদের এই ডাওয়াগুড়ি গ্রাম পঞ্চায়েতের অফিস প্রাঙ্গণে। এখনও পর্যন্ত প্রায় 4 শতাধিক মানুষকে আমরা পরিষেবা দিতে পেরেছি। আমাদের এই স্বাস্থ্য শিবির এবং চক্ষু পরীক্ষা শিবিরে উপস্থিত আছেন জিডিএমও পৃথা মণ্ডল ম্যাডাম, ডক্টর বাসককান্তি দিন্দা, সিনিয়র পিএইচএন দিদি এবং অন্যান্য হেলথের স্টাফরা এবং আমাদের সর্বোপরি আমাদের প্রধান এবং গ্রাম পঞ্চায়েত সদস্য সদস্যবৃন্দ। আশা করছি আমরা এই পরিষেবা আমরা মানে 1000 মানুষের উপরে কাছে পৌঁছে দিতে পারবো। দেখা যাক, এখন পর্যন্ত অনেকটা সময় আছে, তবে আমরা এটুকুন বলেছি, যতজন মানুষ আসবেন আমাদের এই শিবিরে, তাদের প্রত্যেককেই আমরা স্বাস্থ্য এবং চক্ষু পরীক্ষা দিয়ে সহায়তা করব। উপস্থিত সকলকে এই আজকের এই প্রোগ্রামকে সার্থক করে তোলার জন্য অসংখ্যভাবে আমাদের গ্রাম পঞ্চায়েত প্রশাসনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে।
আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।